বিরিয়ানি স্বাদে থাকে এমন এক মুগ্ধতা যা মুখে নিয়েই দিনের সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যায়। কত আর বিরিয়ানি কিনে কিনে খাবো, তাই আজকে আর কেনা বিরিয়ানি না, আজকে সোজা বানিয়ে ফেললাম আমি নিজে আমার মনের মতন করে বিরিয়ানি। প্রথমেই আমি পেঁয়াজগুলো কেমন কুচো করে কেটে নিয়েছিলাম। এইবার কড়াতে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। আর সকালে উঠে আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেন, শুধু নুন আর দই দিয়ে। আর এই ভাজা পেঁয়াজ থেকে আমি কিছুটা বেরেস্তা তুলে রেখে দিলাম। আর তারপর বাদ বাকি পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল ঢেলে। দিয়ে এবার বেশ কিছু সময় নাড়িয়ে নিলাম। আর তারপর এখানে দিয়ে দিলাম আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বেটে যে রসটা নেয় সেটা দিইনি, আমি পুরো আদা রসুন বাটাটাই এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে আলুগুলোকে, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর তারপর এইটাকে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়ে মাঝখানে দিয়ে দিলাম আমি গরম মশলা আর সামান্য নুন, কারণ মাংসে আমি নুন আগে থেকেই দিয়ে রেখেছিলাম, এই জন্য আলুর জন্য যতটুকু নুনের প্রয়োজন আমি ঠিক ততটুকু নুনই এখানে দিলাম। এবার এর মধ্যে ঢেলে দিলাম আগে থেকে ম্যারিনেট করে যে মাংসটা রেখেছিলাম সেই মাংসটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো মাংসের মধ্যে যেন মিশে যায় এইভাবে একেবারে ঝাঁকানাকা করতে লাগলাম কিছু সময় ধরে। আসলে বিরিয়ানি রান্না করতে গেলে হাত কিন্তু একটু চালাতেই হবে। তারপর দিয়ে দিলাম ঢাকনা। আর এইদিকে আমি দুধের মধ্যে দিয়ে নিলাম কিছুটা জাফরান, আর এখানে দিচ্ছি গোলাপ জল আর কেওড়া জল, আর দিয়ে দিলাম এখানেও কিছুটা আতর। দিয়ে এটা মিক্সড করে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে সুন্দর একটা কালার আসে। আর এইদিকে আমি ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, চালটা আগের থেকেই ভেজানো ছিল, জল যখন ফুটে উঠল তখন আমি এইখানে চালটা ছেড়ে দিলাম। চাল যদি আগের থেকে ভেজানো থাকে আর জল যদি ফুটতে থাকে তাহলে পাঁচ মিনিটও লাগে না বিরিয়ানির চাল অর্ধেক সেদ্ধ হতে। মোটামুটি আমি সেভেন্টি পারসেন্ট মানে সেদ্ধ করি চালটা, এর বেশিটা করি না। আর এইদিকে আমার চিকেন আর আলু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে বিরিয়ানির জন্য। দিয়ে দিলাম শেষে এখানে খোয়া ক্ষীর। বিরিয়ানিতে খোয়া ক্ষীর না দিলে আমার যেন তেমনভাবে টেস্ট একেবারেই মুখে লাগে না। বিরিয়ানি আর প্রেমের মধ্যে মিল কোথায় জানেন তো? যা একবার পেলে বারবার পেতে ইচ্ছা করে। এই তো আমার রাইস কমপ্লিট। আমি নিচে প্রথমে অল্প রাইস দিয়ে নিলাম, আর তারপর এই কষানো চিকেন আর আলুটা দিয়ে নিলাম। তারপর ওপর থেকে আমি বাদবাকি যে রাইসটা ছিল সেটা ঢেলে বিছিয়ে দিলাম এইভাবে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিলাম এই যে আগে থেকে দুধে ভেজানো সমস্ত কিছু, এটা ওপর থেকে দিয়ে আবারও আমি এর মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। দিয়ে এইবার দিয়ে দিলাম ওপর থেকে ঘি। দেওয়ার পর এত সুন্দর গন্ধটা উঠেছে, তবে এখনও কিন্তু শেষ হয়নি, কারণ এই অবস্থায় এখন আমি আবারও গ্যাসে বসাবো দমের জন্য। তবে এই সময় লো টু সিমেই আমি গ্যাসটা রাখি। এই তো পুরো রেডি হয়ে গেছে। এইবার জাস্ট মেলাবো আর মুখে চালান করব। অনেক নতুন বিবাহিত মেয়েরা আছে এখনও কিন্তু বিরিয়ানি রান্না করতে ভীষণ ভয় পায়। আমার এই recipe টি দেখে ঝটপট তুমিও বানিয়ে নিতে পারো অতি সহজেই, আর ঘরের মানুষের মন জিতে নিতে পারো। এই তো আমার বিরিয়ানি রেডি।